তার চেহারা সুরত ভালো তো?
তোর চেহারা সুরত ভালো?
তোমার চেহারা ভালো না, তাই আমার চেহারা ভালো না।
তুই কেমনে আশা করস যে ওই মেয়ের চেহারা ভালো হবে?
এ কি, মিষ্টি প্লেটটা ফেললি কেন?
আসলে উনি দেখতে খুব সুন্দর তো, এত সুন্দর ছেলে আমি আমার জীবনেও দেখিনি, সেই জন্য হাত পিছলে পড়ে গেছে।
কি বললাম মা, আমার ছেলে সুন্দর? জীবনে এই প্রথম শুনলাম। তুমি বসো মা, বসো। ওই তুই দাঁড়ায় আছিস কেন? বয়।
চোখের সামনে ডাইনি, চোখের সামনে এত সুন্দর একটা পরী দেখছি তো, এত সুন্দর পরী আমার জীবনে কোনোদিন এত কাছ থেকে দেখি নাই, সেই জন্য দাঁড়াই গেছি।
কি বললা বাবা? আমার মেয়ে পরী বাসার, এইটাও আমি জীবনে প্রথম শুনলাম।
যাই হোক।